কের খাবার দেখেন মুড়ি দিয়া বুটের ডাল মুরগির মাংস দিয়া সুন্দর করে মাখানো এসে মরিচ পেঁয়াজ দেয়া পুডিং আছে তার সাথে এই যে কেক আছে একটা গাছ আছে আর ওই পাশে একটা কারেন্টের তার আছে এই ছুরিটা আনছি আমি এই কেকটা কাটার জন্য কেকটা খুব সুন্দর হয়েছে স্পঞ্জি কেক খুব সুন্দর করে তৈরি করছি এই যে খুব মজা আর এই যে পুডিংটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে অনেক মজা রয়েছে 이제 좀머리나 가자, 허. 이 또, 음, 음, 뭐지 아시아. 발려, 발려 와. 와. 이 또, 이또 뭐지 হ্যালো আসসালাম আলাইকুম আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে আজকে খাবার নিয়ে চলে আসছি পুডিং কেক ছোলা

たこねもうじゃ。